হাই ফ্রেন্ড, আজ আমি তোমাদের সাথে একটা পাতা বাটার রেসিপি নিয়ে চলে এসেছি। এই পাতাটার নাম হলো খারকোল পাতা। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। তোমরা দেখতেই পেলে পাতাটাকে দেখানোর পরে এরকম ছোট ছোট করে পাতাটাকে কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরেই কিন্তু আমি ধুয়েছি, তার আগে পাতাটা খুবই পরিষ্কার ছিল বলে আগে থেকে আর আমি ধুয়ে নেইনি। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ শুকনো কড়াইয়ের মধ্যে এই পাতাটাকে দিয়ে কিছু সময় ধরে টেলে নেব, যতক্ষণ না পাতার থেকে রসটা পুরো টেনে যাচ্ছে। বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু একদম পাতাটার থেকে রসটা টেনে যায়। তোমরা দেখতেই পারলে দেওয়ার সাথে সাথেই কিভাবে রসটা টেনে যাচ্ছে। এক কড়াই দিয়েছিলাম, সেখান থেকে কতটুকুনি হয়ে গেছে। এরপর কিন্তু আরও শুকিয়ে যাবে। প্রথমে কিন্তু শুধু পাতাটা দিয়ে রসটা টানিয়ে নিয়েছি। তারপরে দেখো এর মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তোমরা কতটা ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে নেবে। আর সাথে দেবে এক চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে খুব ভালো করে টালিয়ে নেওয়ার পর মিক্সির জারে কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। অনেকেই আছে শিলনোড়াতে পেস্ট করে নেয়, আমাদের দ্বারা তো হবে না।